দর্শক, খুবই হৃদয় বিদারক একটি নিউজ, যেটা শুনলে আমার যেমন খারাপ লাগছে আপনারও খারাপ লাগবে। বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে কিডনি কেটে বিক্রি করেন মিল্টন সমাদ্দার। দর্শক, আমরা জানি এই মিল্টন সমাদ্দার উনি মানব সেবার ফেরিওয়ালা নামে পরিচিত। উনি রাস্তা থেকে পাগল ধরে সেটা ওনার বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে উনি তাদেরকে সেবা করে থাকেন এবং তাদেরকে সুস্থ করে রাখেন। কিন্তু উনার যে এই কাজের মধ্যে এত হীন মনমানসিকতা রয়েছে এটা কেউ জানতো না। এখন সেই জিনিসটা পাবলিশড হয়েছে। এটা আমরা জোম বাংলা ডট কমের থেকে এই নিউজটা আমরা পেয়েছি। সেই নিউজটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যে দেখেন যে মানব মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, রাস্তা থেকে পাগল ধরে সে সেবা দিত এবং যেসব অভিভাবকরা তার সন্তানের কাছে জায়গা পেত না, থাকার জায়গা পেত না, সে কী করতো, তার বৃদ্ধাশ্রম নিয়ে এইসব এইসব মুরব্বী মানুষদের সে সেবা করতো, সে জায়গা দিতে। এরকমটাই আমরা এতদিন জেনে এসেছি। কিন্তু এই খবরে আমি একটু একদম বিস্মিত হয়েছি যে বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে কিডনি কেটে বিক্রি করতেন মিল্টন সমাদ্দার। পাও চাটবো না, পাও চাটতে আসিনি, আমার দ্বারা পাও চাটা হবে না। যা বলবো হকালালি কথা বলবো, রিয়েল পিওর অথেন্টিক কথা বলবো। মরলে শহীদ, বাঁচলে গাজী। আমি লালকে লালই বলবো, সাদাকে সাদাই বলবো। কিন্তু আমি সঠিক কথা বলতে কখনোই পা পিছু হব না। আমি এর জন্য কোনো ভয় পাই না যে সঠিক কথা এবং আমি সত্য কথা বলতেছি। আমি রিয়েল অথেন্টিক্স এবং হক হালালি কথা বলতেছি। এই মিল্টন সমাদ্দারকে আমরা এতদিন মানবতার ফেরিওয়ালা হিসেবেই জানতাম। আমরা একে শ্রদ্ধার সাথে স্মরণ করতাম এবং বাংলাদেশের মানুষও একে শ্রদ্ধা ভরে স্মরণ করতো, দোয়া করতো এবং বহু লোক একে ই করছে, একে হেল্প করছে। এই দেখেন, এর যে একটা তার যে একটা বড় প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, এই বড় প্রতিষ্ঠানটা সে কিন্তু মানুষের অনুদান দিয়েই করেছে, বৃদ্ধাশ্রম নামে এই প্রতিষ্ঠানটা, যাতে মানুষ তাকে হেল্প করছে, বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধা করছে, বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করছে যে না, এই লোকটা বৃদ্ধাদের জন্য কাজ করতেছে, রাস্তার পাগলদের জন্য কাজ করতেছে, অতএব একে হেল্প করা মানে সবাইকে হেল্প করা। কিন্তু ইনি এনার এই কাজের মধ্যে যে এত হীন মনোমানসিকতা রয়েছে কেউ তা তো জানতো না। তো দর্শক, আমরা খবরটা একটু মনোযোগ সহকারে শুনি, তারপরে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। মানবতার সেবক হিসেবে পরিচিত মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডে রয়েছে ব্যাপক প্রচারণা, যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন child and old age care নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ও ভুবেঘুরেদের কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়েছেন। আর জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে পেয়েছেন সরকারি বেসরকারি নানা পুরস্কার। তবে মানবিকতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন যতটুকু করে তিনি যতটুকু করেন প্রচার করছেন তার চেয়েও অনেক গুণ। উনি যতটুকু করছে কিন্তু তার থেকে প্রচার করছেও অনেক গুণ বেশি। কিন্তু যে কারো গা শিরে উঠবে বিভৎসকর একটি তথ্যে। অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে তিনি বিক্রি বিক্রি করতেন। আপনি কথাটা বুঝতে পারছেন কত বড় একটা ভয়ঙ্কর কথা। সে পথের থেকে অসহায় মানুষদের, ভবে ঘুরে মানুষদের তার এই যে বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠানে জায়গা দিচ্ছেন, তাদের সেবা দেখাচ্ছেন, কিন্তু এর ভিতরে যে তিনি গোপনে গোপনে মানুষের কিডনি এবং গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ তার দেহ থেকে বিচ্ছিন্ন করে বিক্রি করতেন, এই কথাটা কি আমরা এতদিন জানতাম? আসলে মানুষের কর্ম বা মানুষের পোশাক বা মানুষের আচরণ দেখেই আজকাল বিশ্বাস করা যাচ্ছে না। এই যাকে মানুষ দেবতার মতন, যাকে মানুষ শ্রদ্ধা করতো, যাকে ভক্তি করতো, সেই লোক কি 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 অন্যায়টা করছে যে রাস্তার থেকে ভবঘুরে মানুষ বা পাগলদের বা যারা যাদের জায়গা নেই তাদেরকে জায়গা দিয়ে, কিন্তু উনি যদি তাদের পিছনে পাঁচ টাকা খরচ করেন, কিন্তু উনি তাদের কাছ থেকে দশ টাকা আদায় করে এনেছেন। কি করছেন উনি? কিডনি নিয়ে এনেছেন এবং দেহের থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে এনেছেন। তাহলে এ কীরকম কথা? আর বা দেশে আমরা কাকে বিশ্বাস করব, আমরা কাকে ভালো বলবো? এই পরিস্থিতিটা কি? এই যে মিল্টন সমাদ্দার, উনি দেশের একটা ভালো ভাবমূর্তিতে ছিলেন, উনি দেশের একজন সেবার ফেরিওয়ালা হিসেবে নাম, অনেক মানুষও তাকে হেল্প করছে এবং বিভিন্ন হেল্প দিয়েই আপনাদের যে বিল্ডিংটা দেখালেন, এই বিল্ডিংটা উনি করেছেন যে না, এই লোকটা মানুষকে সেবা দিচ্ছে, ভবঘুরে মানুষদের জায়গা দিচ্ছে, বিরুদ্ধদের জায়গা দিচ্ছে, এই লোকটা যদি আমরা সেবা ইসি অর্থনৈতিকভাবে সাহায্য করি তাহলে এই লোকটা দেশের জন্য নিবেদিত প্রাণ, এরা অসহায় মানুষের পেছনে দাঁড়িয়ে আছে, অবদূষণ মানুষের জন্য এর অবদান আছে, না আমরা এই বিশেষ সরকার বিসরকার বিভিন্নভাবে পুরস্কার পেয়েছে। ইনি যতটুকু করেছেন তার তিন গুণ প্রসার করছেন। আসলে উনার মনের ভিতর যেই হীনমনমানসিকতা ছিল এটা তা কেউ জানে না। উনি কিভাবে এই কাজগুলো করতে পারলেন যে এটা মানুষের, পাগল মানুষের দেহেতে কিডনি নিয়ে এনেছেন, অসহায় মানুষের কিডনি বা গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে এনেছেন। দর্শক, এইসব লোকের বিচার কি হওয়া দরকার বা এইসব লোককে কীরকম চোখে দেখা দরকার, আপনারাই এটা ডিসাইড করবেন। আমরা শুধু চেষ্টা করি এই সমাজে বা এই দেশে যেই অঘটনগুলো ঘটে যাচ্ছে বা সমস্যাগুলো ঘটে যাচ্ছে আপনাদের দৃষ্টিগোচরে দেয়া। আসলে মানুষের পোশাক বা কর্মকাণ্ড দেখেই বিশ্বাস করবেন না, আসলে ভিতরে ঢুকে দেখতে হবে এই জন্য লোকটা কেমন, এর আচরণ কেমন, এর চলাফেরা কেমন, এর কাজকর্ম কেমন। তো দর্শক, এইসব লোককে বয়কট করেন, এইসব লোকদের সাথে যারা থাকে তাদেরকে বয়কট করেন এবং আপনি পারলে সরাসরি কোনো দুস্থ মানুষকে সেবা করেন বা দুস্থ মানুষকে হেল্প করেন, কিন্তু এইসব লোকদের অর্থনৈতিকভাবে হেল্প দিয়ে যে এর কাছে আমি হেল্প দিচ্ছি এ আবার অন্য মানুষকে করবে, এই টেন্ডেন্সিগুলো কোনো সময় রাখবেন না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।